আসসালামু আলাইকুম। এই ছবিতে যে রোগীটিকে দেখছেন তিনি রাজশাহী বিভাগের একটি অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে তিনি এসেছেন। তার জিহ্বায় একটি ঘা হয় এবং গত তিন বছর যাবৎ তিনি এই ঘা নিয়ে বেঁচে আছেন। এটার চিকিৎসার জন্যে তিনি বিভিন্ন ডাক্তারের কাছে গিয়েছেন, হোমিওপ্যাথি ওষুধ খেয়েছে, কবিরাজের চিকিৎসা করেছেন এবং অনেক মলম জাতীয় ওষুধ জিহ্বায় লাগিয়েছেন। কিন্তু এই ঘাটা দেখে প্রাথমিকভাবে মনে হওয়া স্বাভাবিক যে দীর্ঘস্থায়ী একটি ঘা, এটা যেহেতু শুকাচ্ছে না, ক্রমাগত বড় হচ্ছে, সুতরাং এটা ক্যান্সার হওয়ার সম্ভাবনাই বেশি, সুতরাং বায়োপসি করা অতি জরুরি। কিন্তু তিনি বায়োপসি করাননি এবং অনেকে তাকে পরামর্শ দিয়েছেন যে বায়োপসি করলে রোগ আরও বেড়ে যেতে পারে এবং ওনার ক্ষতি হতে পারে। বিভিন্ন জনের বিভিন্ন কথায় তিনি বিভ্রান্ত হয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারছিলেন না যে আসলে কোথায় তিনি এর চিকিৎসা করবেন। অবশেষে তিনি আমার কাছে আসেন এবং আমি তার সমস্ত হিস্ট্রি নেই এবং পরীক্ষা করি। এক্সামিনেশনে দেখা যায় যে ঘাটি অনেক দূর বিস্তৃত এবং এতে পালপেশন করলে ইন্ডিরেশন পাওয়া যায়। সুতরাং আমার মনে হয় যে এটা অবশ্যই ক্যান্সার হবে, আর বায়োপসি করা অতি জরুরি। এবং আমি ওনাকে বুঝিয়ে বায়োপসি করাতে সম্মত করি। তিনি বায়োপসি করতে রাজি হন। বায়োপসি করার পরে গত দুই দিন আগে তার যে রেজাল্ট, সেটাতে দেখা যায় এটা cancer, squamous cell carcinoma invasive type. এখন তিন বছর আগে যখন ছোট ছিল, তিনি যদি সঠিক চিকিৎসা করতেন তাহলে এটা খুবই একটা সাধারণ ব্যাপার ছিল, কিন্তু এখন যেহেতু একটু বড় হয়েছে, সুতরাং এটা কিছুটা গভীরে ঢুকেছে এবং নেকে সিটি স্ক্যানে দেখা যাচ্ছে তার নেকেও লিম্ফ নোড এসেছে। সুতরাং এখন অপারেশন করে সেটাকে সরাতে হবে, জিব্বার ক্যান্সার সরাতে হবে এবং গলায় যে লিম্ফ নোড আছে সেই লিম্ফ নোডও নেক ডিসেকশন করে সরাতে হবে।
অবশ্যই অপারেশন করলে তার ভালো হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কিন্তু আশ্চর্যজনকভাবে তিন বছর ধরে তিনি এই ক্যান্সার নিয়ে বেঁচে আছেন। একটি ক্যান্সার একটি লোককে তিন বছর সঠিক কোনো চিকিৎসা ছাড়া সময় দেওয়া খুবই অস্বাভাবিক। সেজন্যে সবাইকে বলবো, আপনারা দীর্ঘমেয়াদী ঘা হলে অবশ্যই চিকিৎসকের কাছে আসবেন। পনেরো দিন থেকে এক মাসের মধ্যে যদি ঘা না সেরে যায়, চিকিৎসকের কাছে অবশ্যই আপনাকে যেতে হবে, প্রয়োজনে বায়োপসি করতে হবে। বিভিন্ন মানুষের যে বিভিন্ন কথা, সেইখান থেকে আপনারা সরে আসবেন, তাদের কথায় বিভ্রান্ত হবেন না। যারা আপনাকে বিভিন্ন উপদেশ দিচ্ছে বা পরামর্শ দিচ্ছে, তারা কেউই এই ক্যান্সার বিষয়ে বিশেষজ্ঞ না। সুতরাং তাদের যে উপদেশ, তাদের পরামর্শে আপনার তো লাভ হচ্ছে না, বরঞ্চ আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। সেই জন্যে যিনি সঠিক লোক, যিনি চিকিৎসক, শুধু তার কথাই আপনাকে শুনতে হবে। অন্য মানুষের সাথে এইসব ব্যাপারে আলাপ করা উচিত না এবং তাদের যে বিভ্রান্তিমূলক কথা সেটাও আপনার শোনা উচিত না। তাহলে দেখা যাচ্ছে যে সঠিক সময়ে যদি সঠিক চিকিৎসকের কাছে আসেন, ক্যান্সার চিকিৎসা করলে ভালো হয়। প্রাথমিক পর্যায়ে চিকিৎসার রেজাল্ট খুবই ভালো। কোনো রোগকে শরীরে দীর্ঘস্থায়ী হওয়ার সুযোগ দেওয়া উচিত নয়। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।